হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমি কিছু কথা আলোচনা করব। যে কথাগুলো আলোচনা করব, যেই মন্দির নিয়ে আমি আলোচনা করব, এই মন্দিরের পাঁচটা রহস্যময় কথা আমি আজকে আলোচনা করব। এই মন্দিরে কোনো বিজ্ঞান কোনোদিনও কাজ করতে পারেনি, কোনো বিজ্ঞানের কোনো কাজ কখনো করতেই পারেনি। সমুদ্রের হাওয়া কাজ করে না এই মন্দিরে, বায়ুর দিশাও কাজ করে না, বায়ুর যে দিশা সেটাও এই মন্দিরে কাজ করে না। সমস্ত কিছুই যেন রহস্যময়। সত্যি তাই না? এই মন্দিরের সমস্ত কিছুই রহস্যময়। এখনো পর্যন্ত যারা আমাদের সনাতন ধর্মকে বিশ্বাস করে না, অনেকেই আছে আমাদের সনাতন ধর্মকে বিশ্বাস করে না, মানে না, অনেক আছে। আমাদের মধ্যে যারা আছে, আমাদের মধ্যে যেমন অনেকেই আছে এই সমস্ত কথাকে মনে করে ভুলভাল কথা, মনের একটা মন গড়া কথা, মন গড়িয়ে একটা কথা বলল, মন থেকে বলল, কিংবা ফেক মনে করে, এরকম অনেকেই আছে যারা এটাকে ফেক মনে করে, বিশ্বাস করতে চায় না। একটা কথা কি জানেন? কথাটা হচ্ছে যে সনাতন ধর্ম আদিকাল থেকে ছিল, আছে। সনাতন ধর্ম অন্তকাল, সনাতন ধর্ম অনন্তকাল, অনন্তকাল থেকেও থাকবে। সনাতন ধর্ম অনন্তকাল থেকে থাকবে, এর কোনো বিনাশ নেই। আমাদের সনাতন ধর্মের কোনো বিনাশ নেই। যেমন আজকে এমন একটা মন্দির, যে মন্দিরের কথা আমি প্রথমেই বললাম যে পাঁচটা রহস্যময় কথা নিয়ে আলোচনা করব আর পাঁচটি রহস্যময় কথা বলবো। সেই মন্দিরটা হচ্ছে, হ্যাঁ বন্ধুরা, আমি যে মন্দিরটা বলতে চাইছি সেই মন্দিরটা হচ্ছে আমাদের পুরীর জগন্নাথ দেবের মন্দির। সেই মন্দিরের কথা নিয়েই আমি আলোচনা করতে চাইছি আজকে। আমার সেই পুরীর জগন্নাথ মন্দির নিয়েই আলোচনার বিষয়।
প্রথম পয়েন্ট, আপনি যখন মন্দিরের বাইরে থাকবেন, অনেক বন্ধুরা পুরীর জগন্নাথ মন্দিরে আপনারা গিয়েছেন, অনেকেই জানেন যারা গেছেন, কিংবা আমিও গেছি পুরীর জগন্নাথ মন্দিরে। যখন পুরীর জগন্নাথ মন্দিরে বাইরে থাকবেন, সমুদ্রের কিন্তু ভীষণ গর্জন আওয়াজ শুনতে পারবেন, অতিরিক্ত গর্জন আপনার কানে আসবে। আর যখন মন্দিরের ভেতরে যখন ঢুকবেন, তখন কিন্তু কোনো সাউন্ড নেই, কোনো আওয়াজ নেই, সমুদ্রের যে গর্জন, কোনো আওয়াজ শুনতে পাবেন না। এটা আজ পর্যন্ত কোনো বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি এর কারণ কি। সত্যির এটা রহস্যময়। এটা আজ পর্যন্ত এটার কোনো বিজ্ঞান আবিষ্কার করতে পারেনি এর কারণ কি। প্রথম পয়েন্ট বললাম। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরের মাথার ওপরে একটি ধ্বজ থাকে। ধ্বজটি বায়ুর দিক পরিবর্তন করে। সরি, আমি পরিবর্তন বলে ফেললাম, মাফ করবেন আমাকে, আমি একটু পরিবর্তন বলে ফেললাম। ধ্বজটি বায়ুর বিপরীত দিকে ওড়ে। আর এই ধ্বজ প্রত্যেক দিন, এই ধ্বজটি প্রত্যেক দিন পাল্টে দেওয়া হয়। একদিনও যদি এই ধ্বজ না পাল্টানো হয়, তাহলে 1800 বছর এই মন্দির বন্ধ থাকবে। এই ধ্বজ যদি একদিনও পাল্টানো না হয়, কত বছর? 1800 বছর এই মন্দির বন্ধ থাকবে, বন্ধ হয়ে যাবে। তৃতীয় পয়েন্ট হচ্ছে, এই মন্দিরে পূর্বকাল থেকে, এই মন্দির পূর্বকালে 17 বার এই মন্দিরকে অ্যাটাক করা হয়েছে। এই মন্দিরকে পূর্বকাল থেকে 17 বার অ্যাটাক করা হয়েছে। বাংলার সুলতানরা অ্যাটাক করেছে, অনেক মুঘলরা অ্যাটাক করেছে, ব্রিটিশরা অ্যাটাক করেছে, আমাদের মহারাজরা অ্যাটাক করেছে, কিন্তু এই মন্দিরের একটা ইট তারা খসাতে পারেনি। চতুর্থ পয়েন্ট হলো খাবারের ব্যাপারটা তো আপনারা সবাই জানেন, অনেকের জানা আছে, অনেকেই পুরীর জগন্নাথ দেবের মন্দিরে গেছেন, খাবারের ব্যাপারটা নিয়ে অনেকেই জানেন। 7টা হাঁড়ি পর পর বসানো হয়, আর নিচের হাঁড়িতে চাল দিয়ে সব থেকে ওপরের হাঁড়িতে খাবার, সব থেকে ওপরের হাঁড়িতে খাবার তৈরি হয়। সত্যি এটা আশ্চর্য ঘটনা, রহস্যময় ঘটনা যে পরপর 7টা হাঁড়ি নিচে বসানো থাকে আর ওপরের সব থেকে হাঁড়িটায় খাবার তৈরি হয়। এটা রহস্যজনক ঘটনা, এটা সত্যিই রহস্যজনক ঘটনা। এটা কিন্তু সবাই জানে, এটা সবাই জানে। আর আরেকটা কথা কি জানেন আপনারা, জগন্নাথ মন্দিরে, বললাম না এটা সবাই জানে, তাও ওটা বলছি আমি, যে জগন্নাথ মন্দিরে যত ভক্তরা যায় না, যত ভক্তরা যায়, যত যারা দর্শন করতে যায়, দর্শনারীরা দর্শন করতে যায়, তারা কিন্তু কখনো জগন্নাথ দেবের প্রসাদের অভাব পায় না। জগন্নাথ দেবের মন্দিরে যত ভক্তরা যায় না কেন, তাদের কিন্তু কখনো প্রসাদের অভাব হয় না। 1 লাখ, 2 লাখ, 3 লাখ যতই দর্শকরা যাক না কেন, যত দর্শকরা যাক, তাদের প্রসাদের অভাব কখনো হয় না। আর সবথেকে আশ্চর্যজনক ঘটনা যে এটা প্রসাদ কখনো নষ্ট হয় না। এমন একটা পদ্ধতিতে খাবার তৈরি করা হয়, এটা কি সত্যি রহস্য কি আমি জানি না। এটা রহস্যজনক, সত্যি রহস্য, সেটা আমি জানি না, এবং এটা কেউ জানে না। আমি কি এটা কেউ জানে না। খাবার কোনোদিনও নষ্ট হয় না, খাবার কোনোদিনও অপচয় হয় না, কোনোদিনও খাবার বেশিও হয় না, আবার কোনোদিনও খাবার কমও হয় না।
এটা আশ্চর্যজনক ঘটনা, রহস্যজনক ঘটনা এটা। এবার বলি পঞ্চম পয়েন্টের কথা। পঞ্চম পয়েন্ট হলো, এটা সবার জানা দরকার আছে, এটা আবার অনেকে মানে না, অনেকেই মানতে চায় না। আমাদের এই পুরী জগন্নাথ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্থাপন করা আছে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি, আমাদের ভগবান শ্রীকৃষ্ণের এই মন্দিরে হৃদয় স্থাপন করা আছে। আর প্রত্যেক 12 বছর অন্তরত এই হৃদয় স্থাপন করা হয় অন্য জগন্নাথ দেবের মূর্তিতে। আর যখন এই হৃদয় স্থাপন করা হয়, তখন কিন্তু যে স্থাপন করে তার চোখ, হাত, পা সবকিছু বাঁধা থাকে। তারা তিন চারজন থাকে। আর যদি তারা দেখে ফেলে কিভাবে স্থাপন করা হলো হৃদয়, তাহলে তাদের মৃত্যু নিশ্চিত হবে। আর এই দিন, যেদিন ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্থাপন করা হয়, সেদিন উড়িষ্যা সরকার সমস্ত ইলেকট্রিসিটি কাট করে দেওয়া হয়, কেটে দেওয়া হয় কয়েক ঘন্টার জন্য। সত্যি রহস্যজনক, এটা রহস্যময়। এই পাঁচটা রহস্য অন্য কোনো মন্দিরে দেখা না গেলেও এই পুরীর জগন্নাথ মন্দিরে দেখা যাবে। আর এইখানে আমাদের সবথেকে বড় কথা, ভগবান শ্রীকৃষ্ণের হৃদয় স্থাপন করা আছে। ভগবানের সব লীলা। এই কথা বলার ছিল আমার। তো আমি আমার ভিডিওটা শেষ করছি। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব। হরে কৃষ্ণ, রাধে রাধে।